নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারে 24 ক্যারেট, 18 ক্যারেট, 22 ক্যারেট ও রূপোর 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির আপডেটের সঙ্গে চলে এসেছি। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৭,২০৮ টাকা, 24 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২৮,৮৩২ টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম ৫৭,৬৬৪ টাকা, 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৭২,০৮০ টাকা, 24 ক্যারেট 1 ভরি সোনার দাম ৮৪,০৭২ টাকা ৭০ পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৬১৭ টাকা, 18 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২২,৪৬৮ টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম ৪৪,৯৩৬ টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৫৬,১৭০ টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম ৬৫,৫১৫ টাকা ৫৯ পয়সা। হলমার্ক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,৮৬৫ টাকা, হলমার্ক 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২৭,৪৬০ টাকা, হলমার্ক 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম ৫৪,৯২০ টাকা, হলমার্ক 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৬৮,৬৫০ টাকা, হলমার্ক 22 ক্যারেট 1 ভরি সোনার দাম ৮০,৭২০ টাকা ১ পয়সা। 1 গ্রাম রূপোর দাম ৮৩ টাকা, 10 গ্রাম রূপোর দাম ৮৩০ টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করার নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর ৩% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।